আসসালামু আলাইকুম। বাগান জুড়ে গাছে গাছে ঝুলে আছে কাঁচা পাকা অসংখ্য মালটা। বিদেশে হরহামেশায় এরকম দৃশ্য দেখা গেলেও আমাদের দেশে তেমন একটা চোখে পড়ে না। তবে এই কমলা বাগান বিদেশে না, এই কমলা বাগান ঢাকার অদূরে গাজীপুরে। যে বাগানের কথা বলছি সেটি গাজীপুরের শ্রীপুরের বর্মি ইউনিয়নে সাতখামার বাজারে ঢালেশ্বর গ্রামে অবস্থিত। আজকে আমি ঘুরে দেখাবো ইউরোপ খ্যাত বাংলাদেশের ছোট্ট একটি গ্রামের মাল্টা বাগান। তো বন্ধুরা চলো শুরু করা যাক। ঢাকা থেকে এই বাগানের দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। আপনি যদি আসতে চান তাহলে ঢাকা থেকে গাজীপুর হয়ে প্রথমে আসতে হবে মাওনা চৌরাস্তায়, যার ভাড়া বাস অনুযায়ী আশি থেকে একশো টাকা। আপনাকে নামতে হবে রাস্তার পূর্ব পাশে। সেখান থেকে একটি অটো বা সিএনজি ভাড়া করে নিতে পারবেন। সেখান থেকে আপনার ভাড়া পড়বে জনপ্রতি প্রায় পঞ্চাশ থেকে আশি টাকা। যেহেতু আমার বাসা শ্রীপুরের, তাই আমি ও আমার এক বন্ধুকে নিয়ে মোটরসাইকেলে চলে আসছি এই মাল্টা বাগানে। তো এখানে দেখতে পেলাম যানবাহন রাখার সুন্দর একটি জায়গা রয়েছে। আমি প্রথমে শুনছিলাম এখানে ঢুকতে টিকিট লাগে, কিন্তু এখন এসে দেখি এখন আর টিকিট লাগে না। বাগানে ঢোকার আগে চোখে পড়লো কিছু মানুষের ঝাটকা। যাই হোক, এই বিষয়ে আপনাদের পরে বলবো, আগে বাগানটি ঘুরে দেখি। আসসালামু বন্ধুরা, আজকে আমি আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় সাতখামাইর বাজারে পার্শ্ববর্তী একটি গ্রামে। এখানে আমাদের কাশ্মীরি যে কমলা, কাশ্মীরি মালটা প্লাস চাইনা কমলা, এগুলো এগুলোর বিশাল একটি বাগান তৈরি করা হয়েছে। আমার হাতে যে দুটি মালটা দেখতে পাচ্ছেন এটি এখান থেকেই তোলা, কিন্তু এটি সবচেয়ে বড় আকর্ষণ এটি যে আপনি গাছ থেকে ছিঁড়ে সেটি খেতে পারতেছেন। তো ইনশাল্লাহ এই বাগানটি খুবই বড় একটি বাগান। গাছের পাতায় ঝাঁকে ঝাঁকে ঝুলছে হলুদ মালটা। এত বেশি ফলন ধরেছে যে মালটার ওজনে গাছ নুয়ে পড়েছে। চাষি ভাইটির সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, ইউটিউব দেখে এই ফল বাগানটি শুরু করেছেন। তিনি আরও বলেন, আন্তর্জাতিক মানের সাথে প্রতিযোগিতা করতে চালাচ্ছেন নানা পরীক্ষা নিরীক্ষা। বিক্স মিটার অনুযায়ী কৃষক ভাইটির মালটার মিষ্টতা নয় পয়েন্ট পাঁচ শূন্য আর আন্তর্জাতিক মান হলো আট থেকে বারো। সারি সারিভাবে লাগানো এই গাছগুলো দেখতে অসাধারণ লাগছে। এই মালটা দেশের চাহিদা মিটিয়ে তিনি বিদেশেও রপ্তানি করতে চান। আসলে বাংলাদেশের ভিতরে এত মালটা উৎপাদিত হবে সেটা অবিশ্বাস্য।
একটি মাল্টা গাছে চার থেকে পাঁচ বছর পুরোদমে ফলন থাকে, তারপর আস্তে আস্তে ফলন কমে যায়। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো আপনি নিজ হাতে ফলটি পেরে খেতে পারবেন। আমি ভাবতাম শীত প্রধান দেশেই মনে হয় শুধু এই ফলগুলো উৎপাদিত হয়, কিন্তু এখানে এসে আমি অবাক দেখলাম বাংলাদেশে উৎপাদিত হচ্ছে বিদেশি ধরনের ফল মাল্টা। পুরো মাল্টা বাগানটি ঘুরতে থাকলাম আর মনে হচ্ছে যে আমি ইউরোপের কোনো একটি ফল বাগানে ঘুরে বেড়াচ্ছি। ছোট ছেলেমেয়েরাও মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে এই ফল বাগানে। তারাও ফলগুলো পারতে চাচ্ছে, কিন্তু অনেকে হয়তো ছোট খাটো তাই তারা পারতে পারছে না। আসলে ফলগুলো পেরে খাওয়াটাই আসলে এখানে সবচেয়ে বড় আনন্দ। আসলে আমরা যখন বাজার থেকে ফলগুলো কিনে আনি সেগুলো অনেকদিন আগের থাকে এবং টাটকা থাকে না। আর বিশেষ করে এগুলো কিভাবে পাড়া হয়, কিভাবে প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাত করা হয়, ফরমালিন দেওয়া ছিল কি না সেগুলো আমাদের জানার সুযোগ থাকে না। কিন্তু এখানে এসে আমি যেটা দেখলাম যে নিজ হাতে পেরে খাচ্ছি আসলে ফলগুলো, এগুলো একদম অর্গানিক ভাবে ফলিত হয়েছে ফলগুলো। এখানে এসে আপনি ফলগুলো যেভাবে আসলে নতুন টাটকা ভাবে খেতে পাচ্ছেন সেগুলো, সেটাই সবচেয়ে বড় আনন্দ। আর এখানে যদি আপনি ফলগুলো কিনতে চান তাহলে তাদের কাছ থেকে একটি পলি নিয়ে আসতে হবে এবং পছন্দ মতো তুলে তাদের তাদের কাছে নিয়ে গেলে তারা ওজন দিয়ে বিল করে দেবে। শহরে কোলাহল থেকে পরিবারকে নিয়ে একটু নিরিবিলি সময় দিতে চাইলে এই জায়গাটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। ভিটামিন সি এর চাহিদা পূরণে মাল্টার জুড়ি নেই। এক গ্লাস মাল্টা জুসকে ভিটামিন সি এর সবচেয়ে কার্যকর উৎস বলে বলা মনে করা হয়। গবেষণায় দেখা গেছে একশো গ্রাম মাল্টায় ভিটামিন সি আছে বত্রিশ মিলিগ্রাম। প্রতিদিন মানবদেহে ভিটামিন সি এর চাহিদার আধা ভাগ যোগান দিতে পারে এই মাল্টা। ক্যান্সার প্রতিরোধে ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে। পেকটিন নামক এক ধরনের ফাইবার উপস্থিত থাকে মাল্টাতে, যা মূলত কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া মাল্টাতে উপস্থিত লিমিনিয়েট মুখ, ত্বক, ফুসফুস ও পাকস্থলী ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে মাল্টায় হ্যাসপেরিডিন এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে এটি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সহায়তা করে এই মাল্টা। মাল্টা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। যাদের রক্তে চর্বি পরিমাণ বেশি তাদের রক্তের চর্বির পরিমাণ কমাতে সাহায্য করে এই মাল্টা। মাল্টা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই যাদের বহুমূত্র রোগ আছে তারা নির্দ্বিধায় মাল্টা খেতে পারেন। আর এখানকার নিরাপত্তা যদি বলি, তাদের কিছু নিজস্ব ভলান্টিয়ার আছে যারা সবসময় দর্শনার্থীদের মনিটরিং করে থাকে, যাতে কোনো অনৈতিক কর্মকাণ্ড সৃষ্টি না হয় আর কোনো কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভ্রমণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।